নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কালকে কি ঝুটঝামেলা, কি ঝুটঝামেলা রাত্রিবেলায়, বাবারে বাবা, কি যুদ্ধ কি যুদ্ধ, সবাই দেখেছেন, সবাই দেখেছেন। হঠাৎ আমি এই কিমা দালির লাইভ দেখলাম, তার চোখের জল, তার কষ্ট, কার জন্য কষ্ট হচ্ছে? বাবা জীবনের জন্য কষ্ট হচ্ছে। আহারে, এরা কখন কাদের কখন ভালোবাসে, কাদের কখন গালাগালি দেয়, খিস্তি দেয়, বোঝা খুব মুশকিল। বুঝেছেন বন্ধুরা, বোঝা খুব মুশকিল। খুব কষ্ট হচ্ছে বাবা জীবনের জন্য কিমার, প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাই না শোনা গো? আহা, কি কষ্ট, কি কষ্ট। নাটক অভিনয় করতে মানে সাংঘাতিক, সাংঘাতিক পারে। আমাদের টালিগঞ্জে যে ফিল্ম সবগুলো আছে সব কিছু ফেল হয়ে যাবে, ইন্দপুরি থেকে আরম্ভ করে টেকশিয়ান থেকে আরম্ভ করে সব কিছু ফেল এদের অভিনয় দেখে। যাই হোক, আসল কথায় আসি। তো খুব কষ্ট লাগছিল বাবা জীবনের জন্য কিমার। আজকে এই যে বাবা জীবন তার ভিডিও করতে পারছে না, সে ভিডিও দিতে পারছে না, এটা থেকে তো বাবা জীবনে রোজি রোজগার, তো সেখানে বন্ধ করে দিয়েছেন। কে বন্ধ করে দিয়েছেন? সমাজ সেবা কর্মী বন্ধ করে রেখে দিয়েছেন। মানে অপোজিট পার্টি তারা ভিডিও করতে পারছে, ধেই ধেই করে নাচতে পারছে, ভাংড়া করছে, তারা ভিডিও দিতে পারছে, ভিডিওটা দিতে পারছে না এই বাবা জীবন। বাবা জীবনের নামে প্রচুর কেস, প্রচুর কেস। এখানে বলা যাবে না, এখানে বলা যাবে না, আরে এখানে বলা যাবে না, এখানে বলা যাবে না, এখানে বলে মানুষকে ধরে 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 কেস দিতে পারবো, কেস দিতে পারবে এই সমাজকর্মী। কিন্তু কিসের জন্য তাকে কেস দিচ্ছে, কিসের জন্য সে ভিডিও দিতে পারছে না, সেটা বুঝতে উনি বলতে পারবে না, উনি বলতে পারবে না। তখন প্রশাসনে বারণ। কেন প্রশাসনে বারণ? আপনি তো প্রশাসনকে আপনার আঙুলের নাচান, তো প্রশাসনে বারণ হবে কেন? সমাজকর্মী প্রশাসনে বারণ হবে কেন? প্রশাসনকে তো আপনি আপনার আঙুলে নাচান, আপনি গেলে তারা সিট পুছে দেয়, তাই না? আপনার তো হেভি ক্ষমতা, হেভি সোর্স, আপনি যাকে তাকে সবাইকে yt যারা যারা আছে সবাইকে কেস করে দেবেন, সবাইকে একদম পুরো yt বন্ধ করে দেবেন। আপনারা একা রাজত্ব চালাবেন, তাই তো? আপনারা একা হুকুমদারি চালাবেন। আপনারা যদি বলেন ওঠ উঠতে, বস বসতে, এইদিকে যা যাবে, যা বাইরে যা যাবে, আপনারা যা বলবেন তাই শুনে চলতে হবে মানুষকে, তাই তো? মানে মানুষের স্বাধীনতার মধ্যে আপনারা হস্তক্ষেপ করেন, এটাই হচ্ছে আপনাদের নেচার, তাই না? আর একটা কথা কি মা তোকে বলি শোন, তুই ওই না ওদের প্রতি তোর ভালোবাসা দেখাতে হবে না। তুই কি করেছিস না করেছিস সবাই জানে, সবাই জানে, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে, সবাই জানে। তোকে এক্সট্রা করে তোর ওই ন্যাকামি চোখের জল এখানে দেখাতে হবে না, ঠিক আছে? তোকে এবার হাঁটালাম। এবার সমাজকর্মী আপনি কি বলছেন যে ওরকম পাড়ায় তো ওরকম ঝগড়া হয়ে থাকে, আমি ওই সমস্তকে নিয়ে ভ্রুক্ষেপ করি না, তাই তাই এই আগে হতো, এখন এই কালচারে এখন এরকম হয় না, এখন এই কালচারে এরকম হয় না। আর বাবা জীবনের বাড়িতে এসেই তার ওই মুটকি মাসি অ্যাটাক করেছে, অ্যাটাক করেছে মুটকি মাসি। ওরে বাবা, মুটকি মাসির আবার দেখি হসপিটালে ভর্তি, সে আবার লাইভ করছে, আমাকে কামড়ে দিয়েছে, আমাকে কামড়ে দিয়েছে, আমাকে চোখে রেখে কামড়ে দিয়েছে। উলি বাবা, মুটকি মাসিকে কামড়িয়ে দিয়েছে। কে কামড়িয়ে দিয়েছে? প্রীতম বাবাজি কামড়িয়ে দিয়েছে, বাবাজি কামড়িয়ে দিয়েছে, তাই না? হ্যাঁ, তোমরা হচ্ছে ধোয়া তুলসী পাতা মুটকি মাসি, মুটকি মাসি, তোমরা ধোয়া তুলসী পাতা দিনের পর দিন উল্টো পাল্টা ওদের নামে বলে গেছো। আর তো তোদের যে কমেন্টগুলো করে ওরা কি বলে দেয় যে ওইখানে গিয়ে কমেন্ট করো, সেটা দর্শকদের ব্যাপার, সে কোনখানে গিয়ে কী কমেন্ট করবে সেটা যদি তোরা নিতে পারিস সেটা তোদের ফল্ট। হ্যাঁ, নাটক করতে বসেছো এখানে, দেখাচ্ছ কত ভালো মানুষ, আরে কি বিক্রি করে খাচ্ছে, নিজের বোনকে নোংরা কথা বলতে ছাড়ছে না ভিউজের জন্য, টাকার জন্য, তাই না? এবার সবাই সমাজকর্মী দিদির কথায় আসি। বলছে ছেলেটা ভিডিও করছে, ছেলেটা ভিডিও করছে, মার এরকম ছেঁড়া নাইটি, মার এরকম কী করে ভিডিও করছে। হ্যাঁ, সেই সময় যখন ঝগড়া অশান্তি হয় সেই সময় কারোর মাথা ঠিক থাকে না, তাই না সমাজসেবী কর্মী, তাই না? সেই সময় তো নিশ্চয়ই ওর মাকে, ছেলেটা তার মাকে বেনারসি শাড়ি পরিয়ে নিয়ে ভিডিও করবে না। হ্যাঁ, আপনার মায়ের ছেঁড়া নাইটিটা আপনার চোখে পড়লো, সেই ছেলেটার মায়ের এখান দিয়ে রক্ত বেরাচ্ছে সেইটা আপনার চোখে পড়লো না? আপনি কি সেফ সাইড করতে চাইছেন ওর মাসিকে, মুটকি মাসিকে? হুম, কত আর খেলবেন, কত আর খেলবেন? হ্যাঁ, ছেলেটার তো ভিডিও একদম দেওয়া বন্ধ করেই রেখে দিয়েছেন। ইউটিউব থেকে তোকে বলেনি ভিডিও বন্ধ করতে, আপনারা ওর মাথায় কলকাঠি নাড়িয়ে ভিডিও করা বন্ধ করেছেন। হ্যাঁ, আবার সিম্পাতি দেখাচ্ছেন এদের। হ্যাঁ, কিছু ক্ষতি, যা ক্ষতি হবে তো করে দিয়েছেন, আর ইদানিং দিচ্ছেনও, সব ক্ষতিই তো করছেন, ভালোটা কী করছেন, ভালোটা কী করছেন? কিছুই তো ভালো করতে পারছেন না, তাই না? আর এই এক ঝাল ফ্যামিলি, আর এক ঝাল ফ্যামিলি কোনো জীবনে সংসার করবে না। মেয়েটাও ভালো না, মাটাও ভালো না, তার বাপটা ভালো, তিন তিনটা সারা শয়তান, অসভ্য ছোট লোক। জোর জবরদস্তি করে ঢোকান, ঢোকান, আপনার ক্ষমতা, ঢুকিয়ে সংসার করতে হবে, সংসার করিয়ে ছাড়বেন, তাই না? সমাজকর্মী সংসার করতে হবে, করিয়ে ছাড়বেন। ভালোই খেলা শুরু করেছেন, ভালোই খেলা, বিশাল খেলা। আর দর্শকরা যারা বোঝা তারা বুঝছে, আর যারা বুঝছে না তাদের আর কি বলবো, বুদ্ধি নেই, বুদ্ধিহীন। গেঁড়া কলটা ভালোই নাড়াতে পারেন। হ্যাঁ, আর যত দোষ সঞ্জয় হাট, যত দোষ নন্দ ঘোষ, তাই না? যত ঘোষ নন্দ ঘোষ, আপনার ইগো হাট, আপনার ইগো হাট হচ্ছে, সঞ্জয়ের সাথে পেরে উঠছেন না, তাই না? সমাজসেবী কর্মী, এই যে আপনি যে হুমকি হুমকি ভয় দেখান না, একদিন এই ভয়গুলো মানুষ আর কেউ পাবে না, কেউ পাত্তাই দেবে না আপনাকে, পাত্তাই দেবে না। তখন কি করবেন? হ্যাঁ, তখন কি করবেন? ওদের ফ্যামিলি ব্যাপার, ওদেরই বুঝতে দিন। আপনি মাঝখানে এত ঢুকছেন কেন? আপনি এত মাঝখানে ঢুকছেন কেন? মাতব্বরি করতে ঢুকছেন কেন? রাজ্যের আরও অনেক কাজ পড়ে আছে, সেগুলো কমপ্লিট করুন। বড় বড় লেকচার দিতে বসে, বড় বড় লেকচার, আকাশবাণী দিলাম, আর কতগুলো ওই জানোয়ার ডাস্টবিনগুলো, ওই ক্লিপগুলো তুলে তুলে নিজের ভিডিওতে পোস্ট করে, কোনো নিজেদের কোনো ক্ষমতা নেই কোনো কিছু করার। বড় বড় কথা আবার এদের, এদের আবার বড় বড় কথা। আমরা চাই, আমরা চাই এই ছেলেটা, বাবা জীবন ছেলেটা ভিডিও আবার যাতে দেয়, ভিডিও যাতে করে, কেন ভিডিও করেই তার পেট চলে, তাকে ভিডিও করতে দিতে হবে। প্রতিবাদ জানাচ্ছি, ভিডিও করতে দিতে হবে। যার ভিডিও করার বন্ধ, তার ভিডিও বন্ধ করুন। ওই তিনটে শয়তানদের ভিডিও বন্ধ করুন, মেয়ে, মা আর তার বাবার, বুঝেছেন? আর একটু সঞ্জয় হাটের পিছনে একটু কম পড়ুন, বুঝেছেন? সে কিন্তু অন্য কোনো ভিডিও করছে না, সে কিন্তু ভালো ভালো ভিডিওই দিচ্ছে। এসছেন পরিষ্কার করবে, সব পরিষ্কার পরিষ্কার করে দেবে একদম, রিন দিয়ে, সফেদ দিয়ে, এরিয়াল দিয়ে, সার্ফ এক্সেল দিয়ে সব পরিষ্কার করে দেবে, সব পরিষ্কার। আর ওনার আশেপাশে সব অপরিষ্কারগুলো সব বসে বসে এখানে ন্যাকামিগিরি মারছে। এইটুখানি বলার ছিল। সেটা নাইটিটা চোখে পড়লো, মারের দাগ চোখে পড়লো না, এক চোখা মহিলা কোথাকার।
বন্ধুরা, আমার ভিডিওটা এইটুকুনি ছিল। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকুন, এইটুকুনি বলতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।